জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে মুখরিত তিস্তা নদীর দুই পাড়। আটচল্লিশ ঘন্টা কর্মসূচির শেষ দিনে সকালে রংপুরের কাউনিয়ায় পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে বিশাল পদযাত্রা বের হয়। পানিতে নেমে প্রতিবাদও জানান অনেকে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ইউসুফ হাসান নাইম।
দ্বিতীয় দিনে রংপুর অঞ্চলের পাঁচ জেলার এগারোটি স্থানে আবারও জড়ো হন তিস্তাপাড়ের শত শত মানুষ। গঙ্গাচড়া উপজেলার মহিপুরে তিস্তা নদীর পাড়ে আন্দোলনকারীরা পানিতে নেমে পানির ন্যায্য হিস্যার দাবিতে প্রতিবাদ জানান।
এই তিস্তার ভাঙ্গনে আমরা সর্বশান্ত। দীর্ঘদিন থেকে নানান সরকার নানান দেশ টালবাহানা করতেছে, আমাদের এই তিস্তার ন্যায্য হিস্সা আমাদেরকে দিচ্ছে না।
রংপুর তথা উত্তরাঞ্চলের মানুষ যে জিনিসটি চায় যে তিস্তা নদীর ন্যায্য পানির যে হিস্সা, ন্যায্য পানির হিস্সা যাতে বাংলাদেশ পরিপূর্ণভাবে পায়।
বিকেলে এ কর্মসূচিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন। এর আগে সকালে লালমনিরহাটে তিস্তা নদী রক্ষা আন্দোলনের উদ্যোগে বিশাল পদযাত্রা বের হয়। পরে পদযাত্রাটি রংপুরের কাউনিয়ায় তিস্তা রেল সেতুতে এসে গণজমায়েতে পরিণত হয়। তিস্তা আন্দোলন রক্ষা কমিটির প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু এর নেতৃত্ব দেন। আন্দোলনের মাধ্যমে তিস্তা নদীর ন্যায্য হিস্যা ভারতের কাছ থেকে আদায় করা হবে বলে জানান তিনি।
আমরা আশা রাখি যে তিস্তার এই দাবি ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদের দাবিকে মেনে নেবে। আন্তর্জাতিক নদী আইনে যতটুকু আমাদের পানি পাওনা সেটা আমাদেরকে দিবে।
কর্মসূচিতে তিস্তায় চর জাগা পানি বঞ্চিত মানুষ দুর্দশার কথা তুলে ধরে দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তিস্তা নদী আমার সাতবার ভাঙা দিচ্ছে, সাতবার ভাঙা দেওয়ার পর আমাদের কোনো আশ্রয় নাই।
এখানে দুই পার যাতে সুন্দরভাবে খনন করা হয়, দুই পারে বাঁধা হয় এবং এখানে পর্যটকদের যেন আস্তানা হয়।
এদিকে নীলফামারীতে তিস্তা ব্যারেজের পশ্চিমে অবস্থান করছেন তিস্তাপাড়ের মানুষ ও বিএনপি নেতাকর্মীরা। পানির ন্যায্য হিস্যার দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হওয়ার কথা জানান তারা।
বর্ষার সময় পানি দেয়, যখন বর্ষা বেড়ে যায় এখন পানির দরকার, এখন তারা পানি দিচ্ছে না।
পানি যে ন্যায্য হিস্যার যে আন্তর্জাতিক আইন আছে, সেই আইনে আন্তর্জাতিক আদালতে মামলা করার জন্য আমরা সুপারিশ জানাচ্ছি।
এছাড়া কুড়িগ্রাম ও গাইবান্ধাতেও বিএনপির নেতাকর্মী ও স্থানীয়রা তিস্তা বাঁচাও আন্দোলন কর্মসূচি পালন করছেন। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।